জায়গায় বিসমিল্লা না পড়লে সকল দিক থেকে বরকত আপনার জীবন থেকে উঠে যেতে পারে এমনকি আপনার জীবনে এমন এমন বিপদ আসতে পারে যা আপনি কল্পনাও করেন নাই এমনি সব জায়গায় সব ভালো কাজের শুরুতেই তো ন্যাচারালি বিসমিল্লা পড়তে হয় এটা আল্লাহর আব্বুল্লা বিধান এবং এটা সুন্নতি পদ্ধতি তবে মিনিমাম এই তিনটা জায়গায় বিসমিল্লা কখনো ভুল করবেন না এই তিন জায়গায় বিসমিল্লা ভুল করার জন্যই বেশিরভাগ সমস্যা হয় এই যে ফ্যামিলিগুলোতে এত বেশি সমস্যা হয় আর পরিবারে পারিবারিক যে কলহগুলো হয় এটারও একটা অন্যতম কারণ হচ্ছে এটা মনে রাখবেন বিসমিল্লা অন্য যে কোনো অন্য অন্য সব কিছুর চেয়ে অনেক স্পেশাল একটা জিনিস এবং আল্লাহর আব্বুল্লাহ পবিত্র কোরআনে একশো চোদ্দোটা ছুরার মধ্যে একশো তেরোটা সূরাতে বিসমিল্লাহ দিয়েছেন একটা সুরাতে সূরা তাওবাতে আল্লাহ বিসমিল্লাহ দেন নাই তবে আবার সূরার নামগুলোর মধ্যে দুইবার বিসমিল্লাহ দিয়ে 114 বার কে আল্লাহ পূরণ করে দিয়েছেন এজন্য বিসমিল্লাহর মধ্যে বরকত রয়েছে আল্লাহর হাবিব যে কোনো কাজে বিসমিল্লাহ পড়তেন তিন জায়গায় বিসমিল্লাহর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে বাথরুমে প্রবেশের পূর্বে বিসমিল্লাহ পড়া আপনারা চিন্তা করতে পারেন হুজুর বাথরুমে প্রবেশের পূর্বে আবার বিসমিল্লাহ পড়তে হয় নাকি হ্যাঁ বাথরুমের যে আমরা দোয়াটা পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা খাবাইজ এটার একটা ফজিলত রয়েছে আর আপনি যদি বিসমিল্লাহ ফজিলার সাথে পড়েন তাহলে আরেকটা ফজিলত রয়েছে তিরমিজিতে হাদিসগুলো এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন কোন ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের পূর্বে শুধুমাত্র পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে ওই ব্যক্তিকে দুষ্ট জিন দেখতে পায় কিন্তু ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে না আর কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়তে পারে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এই দোয়া যদি পড়তে পারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দুষ্ট জিন ওই ব্যক্তিকে দেখতেই পায় না ক্ষতিতে করবে দূরের কথা আল্লাহ একবার মানে বিসমিল্লার সাথে যখন আপনি দোয়াটা লাগাবেন দুষ্ট জিন আপনাকে দেখতেই পারবে না দুষ্ট জিনের মাঝে এবং আপনার মাঝে আল্লাহ রব একটা পর্দা সৃষ্টি করে দিবেন আপনার সতর্কে জিন দেখতে পারবে না তখন কোনো ধরনের কোনো ক্ষতি দুষ্ট জিন আপনার উপর করতে পারবে না এই জন্য ছোট্ট বাচ্চাদেরকেও যাদের আপনাদের অ্যাটাচ বাথরুম রয়েছে মনে রাখবেন অনেক সময় বাচ্চা কান্নাকাটি করে অ্যাটাচ বাথরুম তো জিনের আখারা যে কোনো বাথরুম টয়লেটে জিন মাস্ট বি থাকে এজন্য চেষ্টা করবেন বাচ্চাদের ঘরে বাথরুমে প্রবেশ করানোর সময় প্রথমে শিক্ষা দেওয়া যেন প্রবেশ করে। দুই নাম্বার হচ্ছে খাবারের শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়বেন খাবারের শুরুতে খাবার পরিবেশন করার সময় অবশ্যই বিসমিল্লাহ রান্না করার শুরুতে অবশ্যই বিসমিল্লা মানে রিজিক যেটা আপনার ঘরে আছে এই রিজিককে মূল্যায়ন করবেন আপনি বিসমিল্লাহ দিয়ে এবং রিজিক খাওয়া শেষে আলহামদুলিল্লাহ দিয়ে এই দুটা জিনিস শুধু খেয়াল রাখবেন মনে রাখবেন রিজিক যখন ভ্যালু দিবেন আপনি রিজিককে যখন আপনি মূল্যায়ন করবেন আল্লাহ আপনার রিজিকে বরকত কখনো কমাবে না আর আল্লাহ বরকত উঠে নেবে এবং কি আল্লাহর হাবিজুল ইসলাম বলেছেন যেই খাবারের মধ্যে বিসমিল্লা বলা হয় না ওই খাবারের মধ্যে ইবলিশ শয়তান শরিক হয়ে যায় যেই কাপড় পরার সময় বিসমিল্লা পরা হয় না ওই কাপড়ের মধ্যে অংশগ্রহণ করে এই জন্য ঘরে ঘরের খাবার যাই হোক না কেন বিসমিল্লা পরবেন এই জিনিসটা মাথায় অবশ্যই খেয়াল রাখবেন তিন নাম্বার হচ্ছে আপনি বিসমিল্লার সাথে মাগরীবের সময় হলেই আপনার ঘরের দরজা জানলাগুলো লাগিয়ে দিবেন এটা খুব মারাত্মক একটা বিষয় মাগরিবের সময় দরজা জানলাগুলো লাগাবেন আল্লাহ হাফিজ ইসলাম জানিয়েছেন চমৎকার একটা হাদিস আল্লাহ হাবিস ইসলাম বলেছেন যখন আজান হয় তখন তোমরা ঘরের দরজা জানলা Lelaki edau Hei bong dek ওই সময় যখন কুকুর কান্না করে আল্লাহর হাবিজাহ ইসলাম বলেছেন তোমরা ওইটাকে এই জন্যে গুরুত্ব সত্যে দেখো কেননা এবং আল্লাহর কাছে আশ্রয় যাও কুকুর কান্না করলে কেননা কুকুর এমন কিছু দেখতে পায় যেটা তোমরা দেখতে পাও না খুব মারাত্মক একটা বিষয় এবং কি আল্লাহর হাবিবসাহ ইসলাম জানিয়েছেন মাগরিবের সময় যখন আজান হয়ে যায় দুষ্টজন ইবলি শয়তান দৌড়াতে শুরু করে যেই ঘরের যার দরজা জানলা ফাঁকা পায় ওই ঘরের মধ্যে ইবলি শয়তান প্রবেশ করে ফেলে এই জন্য যখনই মাগরিবের সময় হবে পড়তে হবে বিসমিল্লাহ তাবাক্কাল এটা বলে ওই সময় দরজা জানলা লাগিয়ে দিতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ এই তিন সময় অবশ্যই বিসমিল্লা পড়বেন পাশাপাশি অনেক জায়গা রয়েছে যেমন ঘর থেকে বের হওয়ার যাওয়ার সময় ওয়ালা হাওলা ওয়ালা তো ইল্লা বিল্লাহ এই দু তো অবশ্যই পড়বেন এরপরে সব কাজের সব ভালো কাজের শুরুতে বিসমিল্লা পড়বেন এগুলো তো আছেই মিনিমাম এই তিনটা জায়গা কখনো মিস করবেন না ইনশাআল্লাহ